আনারস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিকের শুভেচ্ছা আসন্ন খানসামা উপজেলা পরিষদ নির্বাচনে স্বতন্ত্র চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন আপনাদের বন্ধু আপনাদের ভাই দুইবারের নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ শহীদুজ্জামান শাহ শহীদুজ্জামান ভাই শহীদুজ্জামান ভাইকে আনারস মার্কাই উপজেলা চেয়ারম্যান পদে আনারস মার্কাই আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা আনারস মার্কা সবার সেরা মার্কা আনারস মার্কা জনপ্রিয় মার্কা আনারস মার্কা শান্তি প্রিয় মার্কা আনারস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ শহীদুজ্জামান শাহ শহীদুজ্জামান ভাই শহীদুজ্জামান ভাইকে বেছে নিন আনারস মার্কাই ভোট দিন শহীদুজ্জামান ভাইয়ের সালাম নিন আনারস মার্কাই ভোট দিন শহীদুজ্জামান ভাইয়ের আদব নিন আনারস মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের শহীদ ভাই শহীদ ভাইয়ের দু নয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা আনারস মার্কা উন্নয়নে অংশ নিন আনারস মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন আনারস মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন আনারস মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি আনারস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা শহীদুজ্জামান ভাইয়ের ভোটার যারা একটি স্মার্ট উপজেলা গড়তে চয় কে শহীদুজ্জামান ভাইয়ের ছাড়া আবার কে তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শহীদুজ্জামান ভাইয়ের আনারস মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে চাই আনারস মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে চাই আনারস মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে চাই আনারস মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই আনারস মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই আনারস মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যায় আনারস মার্কাই ভোট চাই তরুণদের আনারসে ভোট চাই সবাইকে বলে আনারস মারকাই ভোট চাই বলে ভোট নানা নানি বলে যাই আনারসে ভোট চাই হলা খালুকে বলে যাই আনারসে ভোট চাই মামা মামিকে বলে যাই আনারস বিকল্প নাই ফোপা ফোপি কে পড়ে যায় আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোটটি চাই চাচা চাচিকে কে বলে যাই আনারসে ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আনারস মার্কাতেই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা আনারস মার্কা এলাকাবাসীর মার্কা আনারস মার্কা সকলের প্রিয় মার্কা আনারস মার্কা জনক প্রিয় মার্তা অনারস মার্ক শান্তি প্রিয় মার্কা অনারস মার মনে রাখবেন নিসর মার্ক আনারা মারকা নেজ্যতবি আদায়ের মারকা আনারাশ মারকা কি সুন্দর মারকারি ভাই সে তো আনারস মারকারে ভাই আনরা মারকারই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান আনারাস মারকার রেখমান আল্লাহ তুমি মেহের বান শহিদু জামান ভাইর মান শহীদুজ্জামান ভাই হ্যাঁ সাদা মাটা মঞ্জার শহীদুজ্জামান ভাই নাম তার শহিদু জামান ভাই যোগগলোক। জয়ের মালা তারি হোক জয়ের মালা পর্বে কারা আনারস মার্কার ভোটার যারা আনারস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া আনারস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন আনারস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা আনারস মার্কা মাগু তোমার একটি ভোটে মা আনারস মার্কে জিতেই যাবে মা তাই তো মাগ আমরা সবাই ভোট দেব মা আনারস মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক আনারস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ আনারস মার্কা প্রিয় এলাকাবাসী আনারস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল নির্বিশেষে ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে বিশ্বাস হৃদয়ে হবে হবে লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে